আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। ডাউন সিনড্রোম শিশুর মধ্যে অটিজমের লক্ষণ থাকতে পারে কি? কিভাবে বুঝবো আমার ডাউন সিনড্রোম শিশুটার মধ্যে অটিজমের লক্ষণগুলো, দয়া করে জানাবেন। এবং বাবা মা হিসাবে বাসায় বা ঘরোয়াভাবে কিভাবে অকুপেশনাল থেরাপি এবং সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপি দিতে পারি তার ব্যবস্থাপনা সম্পর্কে কিছুটা ধারণা দিবেন। ধন্যবাদ আপনাকে। জি হ্যাঁ, ডাউন সিনড্রোম শিশুর মধ্যে অটিজম এর বৈশিষ্ট্য বা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের লক্ষণগুলো দেখা যেতে পারে। তবে গতানুগতিকভাবে সব ডাউন সিনড্রোম শিশুদের মধ্যে কিন্তু অটিজমের বৈশিষ্ট্য বা ASD, autism spectrum syndrome, autism spectrum disorder যেটা, এর সিমটম থাকতেও পারে, নাও থাকতে পারে। তবে কোনো কোনোভাবে কোমরবিড কন্ডিশন হতে পারে, যেটাকে আমরা ডুয়েল ডায়াগনোসিস বলি। যেমন ডাউন সিনড্রোম বাচ্চা, তার কিছু কিছু সিমটম অটিজমের সাথে মিলে যায়, সেক্ষেত্রে সেটাকে আমরা কোমরবিড কন্ডিশন বা ডুয়েল ডায়াগনোসিস বলা হয়ে থাকে। গবেষণা অনুযায়ী 5 থেকে 10 ভাগ ডাউন সিনড্রোম শিশুর ASD বা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার থাকতে পারে গবেষণা অনুযায়ী। এবার আসেন কিভাবে বুঝবো যে আমার ডাউন সিনড্রোম শিশুটার অটিজমের উপসর্গ আছে কি না। তাহলে চলুন একটু নিচের লক্ষণগুলো একটু দেখে নিই। হ্যাঁ, সাধারণত অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের উপসর্গ ডাউন সিনড্রোম শিশুদের মধ্যে দেখা গেলে একটু খেয়াল করেন, যেমন চোখে চোখ রেখে কম কথা বলে এবং চোখে চোখ রেখে যোগাযোগ করে না, 1। 2, একঘেয়ে বা পুনরাবৃত্তিমূলক আচরণ করে থাকে, যেমন হাত ঝাঁকানো, ই করা, স্পিনিং করা, একটা জায়গায় ঘোরা, হ্যাঁ, হ্যান্ড ফ্ল্যাপিং করা, স্টিমিং করা, এই ধরনের শব্দ করা, এ ধরনের জিনিসগুলো করতে পারে, কানের কাছে বাড়িয়ে দেওয়া, হ্যাঁ, এ ধরনের জিনিসগুলো করতে পারে। সামাজিক যোগাযোগের সমস্যা হতে পারে, যেমন নাম ধরে ডাকলে সাড়া না দেওয়া, একা একা থাকতে পছন্দ করা, অন্যদের সাথে মিশতে না চাওয়া। কারণ আমরা জানি যে ডাউন সিনড্রোম বাচ্চারা কিন্তু প্রচুর সামাজিক হয়, ওরা মিশতে খুব পছন্দ করে, ঠিক আছে? যদি না মিশে সেটা কিন্তু একটা রেয়ার একটা কন্ডিশন, হ্যাঁ, কারণ ডাউন সিনড্রোম বাচ্চারা তো মিশতে পছন্দ করে, অন্যান্য বাচ্চাদের সাথে থাকতে পছন্দ করে, ওরা খুব সোশ্যাল হয়, হ্যাঁ, ওরা চেয়ারফুল হয়। আচ্ছা, আচরণের পুনরাবৃত্তি বললাম, একই খেলা বারবার, একই খেলা বারবার খেলবে, একই কাজ বারে বারে করতে চাবে, একই জিনিস বারবার করতে চাও, রুটিন বদলে চেঞ্জ হইতে ঝামেলা হয়ে যায়। ডাউন সিনড্রোম বাচ্চারা কিন্তু এটা করে না, এটা ASD বা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার বা অটিজম বাচ্চারা কিন্তু এই জিনিসটা করে, রুটিনের প্রতি খুব ফিক্সেশন থাকে, একই জিনিস যেটা খাবে সে সারা সপ্তাহ একই খাবার খাবে, কোনো চেঞ্জ হলে ঝামেলা। যে জামাটা পরবে এক সপ্তাহ 2 সপ্তাহ হয়ে গেছে এই জামা পরতে হয়, শেষে কি করে মা ওই জামাটা লুকায় রেখে অন্য জামা পরাইতো, এরকমও হয়েছে বাচ্চাদের ক্ষেত্রে, এত ফিক্সেশন থাকে। হ্যাঁ, তারপর কারো ইশারা বা অনুভব বুঝতে না পারে, কিন্তু ডাউন সিনড্রোম বাচ্চারা কিন্তু প্রচুর ইশারা আঙ্গিতে বেশি কথা বলে, ওরা যতটা মুখে কথা বলবে তার থেকে বেশি এইভাবে এইভাবে নাড়াইয়া টাড়াইয়া মানে একাকার অবস্থা। হ্যাঁ, ডাউন সিনড্রোম বাচ্চারা কিন্তু অনেক চেয়ারফুল হয়, অনেক মজা করে।
ঠিক আছে? এই জিনিসটা আর কি। সংবেদনশীলতা, জি, সংবেদনশীলতার সমস্যা থাকতে পারে। ডাউন সিনড্রোম বাচ্চাদের মধ্যে দেখা গেছে যে সেন্সরি সমস্যাটা অনেক বাচ্চাদের ক্ষেত্রেই সেন্সরি সমস্যাটা থাকে। তাহলে সেন্সরি সমস্যা আছে কি নাই সেটা বোঝার জন্য আপনাকে যেটা করতে হবে, অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হয়ে অবশ্যই একটা সেন্সরি প্রোফাইল, একটা অ্যাসেসমেন্ট করতে হবে। তাহলে বোঝা যাবে যে ওর যে 8টা সেন্সরি সিস্টেম আছে এর মধ্যে কোন কোন সেন্সরি সিস্টেমগুলো দুর্বল, কোনগুলো স্ট্রং, এবং সেই স্ট্রং সেন্সরি সিস্টেমগুলোর কাজে লাগিয়ে দুর্বল সেন্সরি সিস্টেমগুলোকে শক্তিশালী করার মাধ্যমে কিন্তু ওদের ইন্দ্রিয় যে সমন্বয়হীনতার যে সমস্যাটা আছে, যেটাকে আমরা সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডার বলি, সেটা থেকে পরিত্রাণ পাওয়ার একটা সম্ভাবনা থাকবে ইনশাআল্লাহ। ঠিক আছে? তো বিশেষ দ্রষ্টব্য হলো ডাউন সিনড্রোম শিশুরা এমনিতেই ভাষা এবং শেখার কিছু বিলম্ব দেখাতে পারে, কিন্তু উপরের লক্ষণগুলো অতিরিক্ত বা ভিন্নভাবে থাকলে অবশ্যই আপনাকে একজন বিশেষজ্ঞ যে ডক্টর আছে, চাইল্ড ডেভেলপমেন্টাল নিউরোলজিস্ট বা হ্যাঁ, চাইল্ড ডেভেলপমেন্টাল নিউরোলজিস্ট, ওনাকে দেখাবেন এবং ওনাকে দেখায় বা একজন শিশু বিশেষজ্ঞকে দেখানোর পরে সাথে সাথে আপনি এটা আরও কনফার্ম হতে পারবেন। পাশাপাশি আপনি অবশ্যই অকুপেশনাল থেরাপি সেন্টারগুলোতে খোঁজ নিয়ে সেখানে চলে আসবেন আপনার শিশুটাকে নিয়ে। এবার আসেন ডাউন সিনড্রোম এবং অটিজম শিশু, এই যে ডাউন সিনড্রোম শিশুদের বা সাথে উইথ অটিজম যদি থাকে, তাহলে বাসায় একজন বাবা মা হিসাবে আমরা প্রাথমিকভাবে কি কি ধরনের অকুপেশনাল থেরাপি এবং সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপিটা করতে পারি। যেমন প্রথমে যেটা করবেন, ওর জন্য অবশ্যই একটা রুটিন দরকার। লাইফ স্কেলের একটা রুটিন তৈরি করতে হবে, ভিজুয়াল একটা শিডিউল তৈরি করতে হবে। ইনশাল্লাহ ভিজুয়াল শিডিউলের উপরে আমি একটা সিরিজ নিয়ে আসবো 2-3টা সেশনে, যেন আপনারা সহজে সবাই বাসায় কিভাবে ভিজুয়াল শিডিউলটা বানাতে হয় সেটা যেন আপনারা শিখে যেতে পারেন ইনশাআল্লাহ। তারপরে হলো তাকে কি করতে হবে, ফাইন মোটরের কাজ দিতে হবে। হ্যাঁ, অকুপেশনাল থেরাপি, যেমন তাকে প্লে do দিয়ে খেলতে দিতে হবে, যে স্লাইম, ক্লে এগুলা দিয়ে খেলতে দিতে হবে, পুঁথি গাঁথা বা মালা গাঁথা বা কয়েন বক্সে কয়েন ফেলা, এগুলো কিন্তু ফাইন মোটরের জন্য, আই কন্ট্যাক্টের জন্য খুব ভালো একটা কাজ, মনোযোগ বাড়ানোর জন্য। পাজেল যারা পছন্দ করে তাদেরকে পাজেল দিতে পারেন। ব্লকটা, কয়েকটা জিনিস আছে যে ওয়ার্ল্ড বেস্ট টয়েস বলা হয়, যে একটা হলো পাজেল, একটা হলো ব্লকস, আর একটা হলো প্লেডো। এই তিনটা খেলাকে বলা হয় world best toys for children. হ্যাঁ, এটা ডেভেলপমেন্টালি অ্যাপ্রোপ্রিয়েট একটা প্র্যাকটিস এটা একটা। তারপরে চোখ এবং হাতের কোঅর্ডিনেশন, হাত এবং পায়ের কোঅর্ডিনেশন জাতীয় খেলাগুলো করতে হবে এবং গ্রস মোটরের কিছু কাজ করতে হবে। তাকে সাইকেল চালাতে দেন, তাকে জগিংয়ে নিয়ে যান, তাকে দিয়ে সিঁড়ি দিয়ে ওঠানামা করেন, এই ধরনের কাজগুলো করবেন। কারণ কি, ডাউন সিনড্রোম বাচ্চাদের মধ্যে ফ্লপি মাসেল টোন, খুব নরম নরম লেতলেতে থাকে, তুলতুলে থাকে, ওদের বডির ফ্লেক্সিবিলিটিটা অনেক বেশি, এই জন্য তাকে প্রচুর পরিমাণে গ্রস মোটরের এক্সারসাইজগুলো বাসায় করতে হবে। আচ্ছা, সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপির মধ্যে যেটা করতে পারেন আপনি, অবশ্যই তার আগে সেন্সরি দুর্বলতাগুলো খুঁজে বের করতে হবে। এক একটা সেন্সরি সিস্টেমের জন্য এক এক ধরনের কাজ। হ্যাঁ, আপনার গড়পড়তায় একই কাজ, যেমন ব্রাশ করা, আপনার বাচ্চার ব্রাশিং প্রয়োজনই নেই, আপনি তো অ্যাসেসমেন্টই করেন নাই, না করলে আপনি বুঝবেন কিভাবে? আপনি মোবাইলে দেখছেন, ভিডিওতে দেখছেন, ইউটিউবে দেখছেন, আপনি একটা ব্রাশ কিনে ব্রাশ করা শুরু করে দিলেন, হবে না। ওর তো প্রয়োজনই নেই ব্রাশ করার। যার ব্রাশ করার প্রয়োজন নেই তাকে কেন আপনি ব্রাশিংটা দিবেন, ঠিক না? তাহলে জানতে হবে বাচ্চা যদি ট্যাকটাইল সিস্টেমে দুর্বলতা থাকে তাহলে আপনি ব্রাশ করাবেন, তাহলে ব্রাশটা তার জন্য উপকারী। হ্যাঁ, যেই বাচ্চার জন্য যেটা দরকার তাকে তো সেটা করতে হবে। সেটা খুঁজে বের করতে হলে আগে একটা ডায়াগনোসিস করতে হবে, ঠিক না? আপনি ব্লাড টেস্ট না করে জানবেন কিভাবে যে আপনার বি পজিটিভ না এ পজিটিভ না ডি পজিটিভ, আপনি জানবেন কিভাবে? আপনাকে জানতে হলে অবশ্যই টেস্ট করতে হবে। ঠিক তেমনইভাবে সেন্সরি ইন্টিগ্রেশনে আপনার বাচ্চার সমস্যা আছে কি নাই বা কোন সেন্সরি সিস্টেমটাতে সমস্যা সেটা জানতে হলে আপনাকে অবশ্যই অ্যাসেসমেন্টটা করে দেখতে হবে এবং সেটা একজন অকুপেশনাল থেরাপিস্ট করবে, ঠিক আছে? এই জিনিসটা আর কি। তারপরেও কমন কিছু কাজ আমি বলে দিই, যেমন আপনি ওই যে র্যাপিংটা দয়া করে এটা করবেন না, কোনোভাবে করবেন না। র্যাপিংটা কোনো থেরাপির মধ্যেই পড়ে না, এটা পানিশমেন্ট হয়ে যায়। হ্যাঁ, এটাকে আমি বলি পানিশমেন্ট থেরাপি। হ্যাঁ, আপনি পানিশমেন্ট দিতে চান দেন, সমস্যা নেই, এটা আপনার খুশি, দয়া করে এটা থেরাপির মধ্যে আনবেন না। এটা আপনি ডিপ প্রেশার দিতে চান, আপনি জিম বল দিয়ে দেন, তাকে রোলিং করান, ডিপ প্রেশার হয়ে যাচ্ছে। আপনি তাকে প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশন দিতে চান, তার যদি প্রোপ্রিওসেপটিভ সেন্সরি সিস্টেমের সমস্যা থাকে তাকে হাঁটাহাঁটি করান, জগিং করান, ঠিক হয়ে যাবে। তার যদি ট্যাকটাইলের সমস্যা থাকে তাকে মাটি বালি পানি দিয়ে খেলতে দেন, ঠিক হয়ে যাবে। তার যদি অডিটরিতে সমস্যা থাকে তাকে তাকে মিউজিক বা বিভিন্ন ধরনের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বা বিভিন্নভাবে ভেস্টিবুলার স্টিমুলেশন দিয়ে তার অডিটরিটাকে ঠিক করেন। তার যদি ভিশনের সমস্যা থাকে আগে চোখের ডাক্তার দেখে নেন, নাক কান গলা ডাক্তার দেখে দেখে নেন যে কান ঠিক আছে কিনা, চোখটা ঠিক আছে কিনা আগে দেখে নেন, তারপরে তাকে আপনি ভিজুয়াল স্টিমুলেশনগুলো দেন। এইভাবে কিন্তু আপনি তাকে সেন্সরি স্টিমুলেশনটা আপনি তাকে দিতে পারেন। পাশাপাশি যোগাযোগ এবং আচরণ উন্নত করার জন্য যেটা করবে, ভিজুয়াল এইডটা আমি বারে বারে বলতেছি, ভিজুয়াল এইডটা খুবই ভালো যোগাযোগ এবং তার আচরণটা ঠিক করার জন্য, এবং সামাজিক দক্ষতাটা খুবই ইম্পর্টেন্ট। তার সাথে সোশ্যাল অন্যান্য বাচ্চাদের সাথে খেলতে দেন, গ্রুপ প্লেগুলাতে এঙ্গেজ করেন, যে সকল থেরাপি সেন্টারগুলোতে গ্রুপ প্লে আছে, গ্রুপ থেরাপি আছে, সেখানে নিয়ে যান, ইন্টারেকশনটা করান। অনেকে চিন্তা করেন যে নর্মাল স্কুলে দিলে তো অনেক বাচ্চা কাচ্চা আছে, নর্মাল স্কুলে দিলে মনে হয় বাচ্চাটা ঠিক হয়ে যাবে। সেটা যদি হতোই তাহলে উন্নত বিশ্বে এত স্পেশাল স্কুল হতো না, ঠিক না? তো এটাই আর কি। তো স্পেশাল স্কুলের কাজ স্পেশাল স্কুল, নর্মাল স্কুলের কাজ নর্মাল স্কুল। কারণ এটা একটা ব্রেন ডিসঅর্ডার, এটা কোনো সামাজিক সমস্যা না যে আপনি নর্মাল স্কুলে দিলেন বাচ্চার সামাজিকতা ডেভেলপ করে হলো। ব্রেন ডিসঅর্ডার বাচ্চাদের জন্য আপনাকে এই ধরনের প্রফেশনাল যেখানে আছে সেই সকল স্কুলে দিতে হবে। এই জিনিসটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা বলবো, অবশ্যই বিশেষজ্ঞদের পরামর্শ নেবেন, অবশ্যই স্পেশালিস্ট চাইল্ড ডেভেলপমেন্টাল নিউরোলজিস্টের কাছে যাবেন, অকুপেশনাল থেরাপি নেবেন। তার অকুপেশনাল থেরাপি সমস্যার কারণে, সেন্সরি ইন্টিগ্রেশন সমস্যার কারণে স্পিচ থেরাপি নেবেন। তার যদি স্পিচ থেরাপি সমস্যা হয়, আচরণগত সমস্যার কারণে অবশ্যই সাইকোলজিস্ট সার্ভিসটা নেবেন। শারীরিক দুর্বলতা থাকলে তাহলে ফিজিওথেরাপি কিছু কিছু ক্ষেত্রে আপনি নিতে পারেন। তারপর মেইন যেটা হলো ধৈর্য, ধৈর্য রাখতে হবে, কারণ এটা কোনো ওভারনাইট কোনো ডেভেলপমেন্ট হবে না, ধীরে ধীরে ডেভেলপমেন্ট হবে, ওভারনাইট হবে না। পাশাপাশি পজিটিভ রিইনফোর্সমেন্ট আপনাকে দিতে হবে, পজিটিভ রিইনফোর্সমেন্টটা খুবই দরকার, সবসময় প্রশংসা করতে হবে। পজিটিভ রিইনফোর্সের মধ্যে আমার ভিডিও আছে, দয়া করে দেখে নেবেন।
ডাউন সিনড্রোম এবং অটিজম বাচ্চাদের নিয়ে এই কথা বললাম। তাহলে কি হলো, 5 থেকে 10% বাচ্চার ডাউন সিনড্রোম আছে বাচ্চার অটিজম থাকতে পারে, ঠিক আছে? আর বৈশিষ্ট্যগুলো বললাম, দয়া করে বৈশিষ্ট্যগুলো আপনারা একটু মিলিয়ে নেবেন। এই তো। তারপরেও যদি ডাউন সিনড্রোমের উপর কোনো কোশ্চেন থাকে দয়া করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।